ক্রিকেট জীবনে ব্যাট হাতে অনায়াসে রুখে দিতেন বিশ্বের তাবড় তাবড় পেস বোলারদের। সেই তিনি জীবন যুদ্ধে হার মানলেন মারণ রোগ ক্যান্সারের কাছে। দীর্ঘদিন রোগভোগের পর প্রয়াত হলেন ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ও কোচ অংশুমান গায়কোয়াড়। মৃত্যুকালে বয়স হয়েছিল 71 বছর। এক বছরের বেশি সময় ধরে তার শরীরে বাসা বেঁধেছিল মারণ রোগ ব্লাড ক্যান্সার। লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য। মাসখানেক আগে তাকে ফিরিয়ে আনা হয় দেশে। সেই থেকে বরোদায় নিজের বাড়িতে চিকিৎসা চলছিল। বুধবার রাতেই চিকিৎসকদের সব প্রচেষ্টাকে ব্যর্থ করে চলে গেলেন অংশুমান গায়কোয়াড়। অসুস্থ গায়কোয়াড়ের পাশে দাঁড়িয়েছিলেন 83 সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্যরা। লন্ডনের কিংস হাসপাতালে ভর্তি ক্রিকেটারকে দেখতে গিয়েছিলেন সন্দীপ পাতিল ও দিলীপ ভেংসরকার। তখন তাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন গায়কোয়াড়। অসুস্থ ক্রিকেটারের পাশে দাঁড়ান কপিল দেব, সন্দীপ পাতিলরা। পাশাপাশি তারা বোর্ডকে অনুরোধ করেন আর্থিক সহায়তার জন্য। পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন বোর্ড সচিব জয় শাহ। জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটারের চিকিৎসার জন্য বোর্ডের পক্ষ থেকে 1 কোটি টাকাও দেওয়া হয়। তবু শেষ রক্ষা করা গেল না। 1974 সালে কলকাতার ইডেন গার্ডেন্সে অভিষেক হয় গায়কোয়াড়ের। প্রতিপক্ষ ছিল ওয়েস্ট ইন্ডিজ। তারপর থেকে টানা 2 দশকেরও বেশি সময় দেশের হয়ে খেলেছেন। 40টি টেস্টে করেছেন 1985 রান, গড় 30.07। শত রান রয়েছে দুটি, অর্ধশত রান 10টি, সর্বোচ্চ রান 201। পাশাপাশি খেলেছেন 15টি একদিনের ম্যাচ। তার ব্যাট থেকে এসেছে 269 রান, গড় 20.69। প্রথম শ্রেণীর ক্রিকেটে 206টি ম্যাচে 12,136 রান করেছেন। মোট 34টি শতরান রয়েছে। আধুনিক ক্রিকেটে দ্য ওয়াল বা প্রাচীর বলতে আমরা সবাই চিনি রাহুল দ্রাবিড়কে। তবে ভারতীয় ক্রিকেটে এই নামে আর যাকে ডাকা হতো তিনি হলেন অংশুমান গায়কোয়াড়। আসলে রক্ষণাত্মক ক্রিকেটকে একটা অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়ার বাঘা বাঘা পেসারদের বিরুদ্ধে হেলমেট ছাড়াই অবলীলায় প্রতিরোধ গড়ে তুলতে পারতেন তিনি। 1983 সালে পাকিস্তানের বিরুদ্ধে তার করা দ্বিশতরান অনেক দিন মনে রাখবে ক্রিকেট প্রেমীরা। পেশাদার ক্রিকেট থেকে অবসর গ্রহণের পর হয়েছিলেন জাতীয় দলের নির্বাচক। তারপর সামলিয়েছিলেন ভারতীয় দলের কোচের দায়িত্ব। তিনি কোচ থাকার সময় পাকিস্তানের বিরুদ্ধে অনিল কুম্বলে এক ইনিংসে 10 উইকেট নেওয়ার নজির গড়েন। 2018 সালে বোর্ড তাকে সিকে নাইডু জীবনকৃতির সম্মানে ভূষিত করেন। তার মৃত্যুতে শোকের ছায়া ভারতীয় ক্রিকেট মহলে। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.